বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের রোল অঞ্চলের ইন্দাস রেলগেট থেকে চেকপোস্ট পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার পিচ রাস্তা একেবারে বেহাল হয়ে পড়েছে। প্রতি মুহূর্তে আতঙ্ক নিয়ে রাস্তায় যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষদের, কিন্তু তারপরেও হুঁশ ফিরছে না প্রশাসনের। রাস্তার পিচ উঠে গিয়ে বড় বড় পাথর বেরিয়েছে, যার কারণে ক্রমশই বাড়ছে দুর্ঘটনার পরিমাণ। রাতের অন্ধকারে শুধু নয়, দিনের বেলাতেও বাড়ছে দুর্ঘটনার পরিমাণ। সবথেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীদের। অন্যদিকে রাস্তায় তৈরি হয়েছে বড় বড় গর্ত। একটু বৃষ্টি হলেই সেই গর্ত জলে পরিপূর্ণ হয়ে যায়। যাতায়াতের সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষদের। শেখ নিজামুদ্দিন, শেখ পিয়ার আলম নামের স্থানীয় বাসিন্দারা জানান, দুবছর আগে রাস্তা রিপেয়ারিং হয়েছে, তার মধ্যেই রাস্তাটি একেবারে বেহাল হয়ে পড়েছে। প্রতি মুহূর্তেই ঘটছে দুর্ঘটনা। প্রশাসন দ্রুত এই রাস্তার সংস্কার করুক।
প্রচুর দুর্ভোগ হচ্ছে, একদম বলা যাবে না। যা হয়ে আছে আমাদের রাস্তাটা যে যাচ্ছে তাই হয়ে গেছে। বেশি দিন গেল না, যেটা রিপেয়ারিং হলো এটা দু বছর গেল না, পাঁচ বছরের এই দু বছরে গেল না। আমাদের যাওয়া আসার খুব কষ্ট হচ্ছে এখান থেকে আপ টু ইন্দাস থেকে স্টেশন থেকে নিয়ে একদম চেকপোস্ট পর্যন্ত
কত কিলোমিটার রাস্তা এরকম অবস্থা?
প্রায় চার কিলোমিটার।
এ, প্রতিনিয়ত তো আহ, একটা রুটে তো জাম জট তো আছেই, তারপর অ- অঘটন তো ঘটছে।
হ্যাঁ, একদম হয় না এখন মানে ভালোই হচ্ছে। এই ধরো রাস্তাঘাট আমাদের তো গ্রাম এলাকা, যাওয়া আসার জন্যে পাস দিতে গেলে আর গেলে দাঁড়াতে হচ্ছে, দিয়ে একদিকে পাস করে তারপর যাওয়া আসা হচ্ছে।
গেছে রাস্তা এত গর্ত হয়ে গেছে যে রাস্তা দিয়ে আমরা গাড়ি ফাড়িলে যাতায়াত করতে পারছি না, কোনো গাড়ি এলে আবার সাইড দিতে পারছি না। রাস্তাটা খুব চাপ, বালির গাড়ি আরও কয়লার গাড়ি, প্রচুর গাড়ি এইদিকে রাস্তা চাপ। রসুলপুর না যেয়ে ওই চেক পোস্ট দিয়ে আমাদের রাস্তাতে শর্ট শর্ট রাস্তা হয় বলে আমাদের এই গাড়ি ঘোড়াটা খুব চাপ। আর কোনো আমাদের গাড়ি ঘোড়া এত চাপ যে আমরা সাইকেলে পর্যন্ত যাতায়াত করতে পারি না। আর আমাদের কোনো রুগী টুগি মানে অ্যাম্বুলেন্স রুগী টুগি কিছু হয়ে গেলে এত গর্ত যে আমরা কোনো রুগী হসপিটালে যাবো অ্যাম্বুলেন্স করে, সেটা পর্যন্ত করে নিয়ে যেতে পারি না। আমাদের রাস্তাটা যে খুব চাপের জন্য রাস্তা যাতায়াত হয়ে গেছে একবারে। আমাদের রাস্তাটা খুব দ্রুত কাজ হয়ে গেলে খুব ভালো হয়, আমরা খুব উপকৃত হয় আমরা।
এ বিষয়ে ইন্দাস ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত জানান, আমি ব্যক্তিগতভাবে জেলা পরিষদের সভাধিপতিকে জানিয়েছি, আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে টেন্ডার হবে এবং দ্রুত রাস্তা সংস্কার হবে বলে জানিয়েছেন তিনি।
ঠিকই বলেছে, অ্যাকচুয়ালি এই রাস্তাটি হচ্ছে জেলা পরিষদ থেকে এটাই মেরামত বা নতুন করে করা হয়। আমরা জেলা পরিষদে এর আগে যখন রাস্তাটি হয়েছিল, রাস্তাটি হওয়ার পর ওখানে মাটির কিছু ডিস্টার্ব আছে। রাস্তাটি হওয়ার পরে মাটির রাস্তার মধ্যে যে বিটুমিনাস, সে বিটুমিনাস কোনো কোনো জায়গায় বসে গেছে, তার জন্য রাস্তাটি প্রায় আপ ডাউনের মতো। এখন রাস্তাটিকে নিয়ে বিভিন্নভাবে দরবার করা হয়েছে, নতুন বোর্ড গঠন হয়েছে জেলা পরিষদে, সভাধিপতি ম্যাডামকেও আমি এটা ব্যক্তিগতভাবে জানিয়েছি। আর আমাদের অফিসের এন্ড থেকেও তাকে একটা সাপ্লিমেন্টারি দেওয়া হয়েছে যে যাতে এই রাস্তাটি মেরামত করা হয় খুব দ্রুত। সম্ভবত হয়তো জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই এই রাস্তাটি নতুন করে একটি টেন্ডার হবে। এর আগে যে টেন্ডার হয়েছিল সেখানে টেন্ডারে অংশগ্রহণ অনেক ঠিকাদার করেনি বোধহয়, সেই কারণে ওটা ক্যান্সেল হয়েছিল। পরবর্তীকালে আরেকটা টেন্ডার ডেট হচ্ছে, রাস্তা বাগানো হবে। রাস্তা নিয়ে এই মামাটি মানুষের সরকারের কোনো জায়গায় এখনও পর্যন্ত যা প্রবলেম আসছে সেই সমস্ত প্রবলেমকে সমাধান করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি, তার জন্যই এত পথশ্রী রাস্তা এত কিছু আছে। আপনারা দেখতে থাকুন, ওই রাস্তাটিও কমপ্লিট করা হবে কিছুদিনের মধ্যেই।
অন্যদিকে রাস্তার এই বেহাল দশা নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী শিবির। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস জানান, ওনারা বিধায়ক ও সাংসদের কাজ করতে দেন না। সরকারি টাকা দিয়ে ভাইপোকে বাঁচানোর চেষ্টা চলছে, তাহলে রাজ্যের উন্নয়ন হবে কি করে?
দেখুন, এক নম্বর হচ্ছে বিধায়ক বা সাংসদের তহবিলের টাকা ওনারা কাজ করেন না, বা বিধায়ক বা সাংসদের কাজ করতে দেন না, প্রথম নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত দীর্ঘদিন ধরে ওনাদের, ঠিক আছে, সেখানে জোর করে যেমন করে হোক তারা কিন্তু ক্ষমতায় আসে, তাহলে রাস্তা করার দায়িত্বটা তাদের, ঠিক আছে। এখন ব্যাপার হচ্ছে সরকারি টাকায় এখন মমতা ব্যানার্জি নিজেদের মানে ইয়ে বাঁচাচ্ছে, যাতে কোর্ট থেকে ভাইপোকে বাঁচানো যায়, সেসব কেস চলছে, ঠিক আছে। তো উন্নতি হবে কোথায়? আর যেখানে রাস্তা করছে সে রাস্তা তো পিচ থেকে উঠে চলে আসছে, তো তারা কি করে এসব কথা বলেন? আগে আমার কথা হচ্ছে যারা দায়িত্ব নিয়েছেন তারা দায়িত্ব পালন করুন, তারপরে ভারতীয় জনতা পার্টির দিকে চোখ আঙুল তুলবেন। যেখানে ভারতীয় জনতা পার্টি পূর্ণ ক্ষমতায় রয়েছে সেসব জায়গায় যে দেখুন যে সেখানকার রাস্তাঘাট, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, তার অবস্থা কীরকম। এখানে এসব কথা বলে লাভ নেই। এখানে কাটমানি সরকার কোথায় টাকা পাবে, কোথায় টাকা লুটবে, কাকে কার পয়সা নিয়ে চাকরি করে দেওয়া বা ভাতা করে দেওয়ার প্রতিশ্রুতি দেবে, এসব চলছে।
এলাকা এলাকার মানুষ তো সমস্যায় রয়েছে।
এলাকার মানুষ সমস্যায় রয়েছে তো সরকারের কি এসে যাচ্ছে, প্রশাসনের কি এসে যাচ্ছে? এলাকার মানুষকে সমস্যায় রাখাই তো হচ্ছে তৃণমূল সরকারের কাজ।
ইন্দাস ব্লকের কয়েক হাজার মানুষের নিত্যদিনের একমাত্র যাতায়াতের রাস্তা এটি। স্বাভাবিকভাবেই কবে এই রাস্তা সংস্কারের উদ্যোগ নেয় প্রশাসন, সেদিকেই এখন তাকিয়ে ইন্দাস ব্লকের মানুষ। ইন্দাস থেকে সঞ্জীব মল্লিকের রিপোর্ট, ট্রাইব টিভি।